আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। স্বর্ণাস কিচেনে সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব চিকেন রোল তৈরির সব থেকে সহজ পদ্ধতিটা, কিভাবে চিকেন রোল তৈরি করে ফ্রোজেন করে সেটা ডেলিভারি করি। প্রথমেই এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, সেই সাথে কিন্তু মেজারমেন্ট কাপ দিয়ে মেপে এখানে আমি 4 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আমি এখানে ময়দাটা ব্যবহার করছি, কেউ যদি চান এখানে আটা দিয়ে তৈরি করবেন, আটাটাও ব্যবহার করতে পারেন, কোনো টাইপের অসুবিধা নেই। যেহেতু অর্ডারের জন্য তৈরি করছি, ময়দা দিয়েই তৈরি করছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ চিনি। সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে আমি 1.5 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ, চাইলে কেউ স্কিপ করতে পারেন। এবার উইক্স দিয়ে আমি এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। গত 2 দিন আগে আমি একটা ফ্রোজেন রোলের ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে কয়েকজন আপুর কমেন্ট ছিল যে আপু এই ব্যাটারটা যে তৈরি করছেন একেবারে A to Z একটু বলে দেবেন, পানির মেজারমেন্টটা সহ। তাই আজকে আমি একেবারে তৈরি করে আপনাদের মেজারমেন্টটা বলে দেব যে এখানে কতটুকু পানি লেগেছে। আসলে এই পানির পরিমাপটা আপনার কম লাগতে পারে বা বেশি লাগতে পারে। আমি যেহেতু অর্ডারের জন্য 15 পিস রোল তৈরি করব, সেজন্য এখানে 4 কাপ ময়দা ব্যবহার করেছি। আর আমার 4 কাপ ময়দার জন্য এখানে আমার 5.5 কাপের মতো পানি লেগেছে। এখানে আমি একটু লবণটা চেক করে নিয়েছিলাম, একটু কম মনে হয়েছে, তাই আবার দিয়ে খুব ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই এই ব্যাটারটা কিন্তু খুব স্মুথলি রেডি করতে হবে, যাতে করে ব্যাটারের ভিতরে যেন গোটা গোটা বা দলা দলা কোনো অংশ না থাকে। এদিকে একটু আপনাদের লক্ষ্য রেখে এই ব্যাটারটা রেডি করতে হবে। এই যে ব্যাটারটা কিন্তু একেবারে পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে, আর দেখেই বুঝতে পারছেন যে ঠিক এর ঘনত্বটা কেমন। এখান থেকে আমি রোলগুলোকে চুবিয়ে যে ব্রেড গামকে গড়িয়ে নেব সেজন্য কিছুটা ব্যাটার আলাদা করে রেখেছি, আর এগুলো দিয়ে আমি অফ স্কিনে রোলের শিটগুলোকে বানিয়ে নেব। আর এ পাশে 300 গ্রামের মতো আমি মুরগির বুকের মাংসটা নিয়ে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ দিয়েছি আদা বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আসলে লবণটা এখানে একটু বুঝে শুনে অ্যাড করতে হবে, কারণ সয়া সসের ভিতরে লবণ থাকে, যেহেতু সয়া সস ব্যবহার করা হয়।
আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো হাফ চামচ পরিমাণ। এখন দিয়ে দেব টালা জিরার গুঁড়ো, হাফ টেবিল চামচের মতোই দিয়েছি। ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ। সেই সাথে এখানে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচের থেকে একটু কম হবে। আর হচ্ছে সবশেষে এখানে অ্যাড করে দিচ্ছি 2 চামচ সয়া সস। সয়া সসের ভিতরে যেহেতু লবণ থাকে তাই কিন্তু লবণটা একটু বুঝে অ্যাড করবেন, না হয় কিন্তু লবণের পরিমাণটা বেশি হয়ে যাবে। এবার চামচ দিয়ে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কাজটা কিন্তু আপনারা হাত দিয়েও করে নিতে পারেন। এটাকে আমি কোনো টাইপের রেস্টে রাখবো না, আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু আপনারা রেস্টে রেখে দেবেন। এবার চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটাকে কিন্তু মোটামুটিভাবে গরম করে নিয়েছি। তারপর হচ্ছে এই যে এখানে 3 থেকে 4 টেবিল চামচের মতো আমি তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে একটু গরম করে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলোর আঁচটাকে মিডিয়ামে রেখেছি। এখন হচ্ছে আমি ম্যারিনেট করা এই যে মাংসগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। আসলে আমার যেহেতু ছোটোখাটো একটা ফ্রোজেন আইটেমের বিজনেস আছে, তাই আমি ভিডিওর মাঝে একটু প্রচার করে নিচ্ছি নিজের বিজনেসের। যদি কারো ফ্রোজেন কোনো আইটেম প্রয়োজন হয়, রুটি, পরোটা, সিঙ্গারা, তারপর হচ্ছে চিকেন রোল, ভেজিটেবল রোল, কাবাব, পুডিং, সমোসা, ডাল পুরি, আলু পুরি, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। A to Z ডিটেলে বলে দেওয়া হবে। এখন কিন্তু আমি খুব ভালোভাবে এই যে চিকেনটাকে ভেজে নিয়েছি। 1 কাপ পেঁয়াজ কুচি আর 3টা কাঁচামরিচ কুচি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নেব। এখন একটু বলে দিচ্ছি, গত ভিডিওতে আমাকে কিছু আপু কোশ্চেন করেছিল যে আপু আপনি যে চিকেন রোলটা সেল করেন আসলে এর দাম কেমন রাখেন, এক পিস চিকেন রোলের জন্য আপনার কত টাকা খরচ পড়ে? আমাকে কমেন্টে জিজ্ঞেস করেছে, পার্সোনালি টেক্সট করেছে, ফোন করেছে। তারা মোট কথায় বিজনেসটা করতে চাচ্ছে কিন্তু সাহস পাচ্ছে না। তাদের উদ্দেশ্যেই বলছি, আপু শুরু করে দেন, ইনশাআল্লাহ একটু পরিশ্রম করলেই সফলতা পাবেন। আর আমি এক পিস চিকেন রোল 45 টাকা করে সেল করি। আমি কিন্তু চিকেনের সাথে শুধু পেঁয়াজটা অ্যাড করি, এছাড়া অন্য কোনো সবজি কিন্তু এখানে অ্যাড করি না। যেহেতু এটা চিকেন রোল, আমি শুধু এটা চিকেন দিয়েই তৈরি করে থাকি।
আর মাশাআল্লাহ এটা খেতে ভীষণ মজার। আমি নিজে তৈরি করছি বলে যে আমি নিজে একটু বাড়িয়ে বলছি, আসলে কিন্তু সেরকম না, সত্যিই এটা ভীষণ মজার। এই রেসিপিতে যদি আপনি একবার বাসায় তৈরি করেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে না, আসলেই এটা ভীষণ মজার। সবগুলোকে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এবারে যে এখানে ব্রেড গাম গড়িয়ে নেব। এখানে আমার 15 পিসের একটা অর্ডার ছিল, তাই আমি এগুলোকে কিন্তু রাতেই রেডি করে রেখেছি। দেখতেই পাচ্ছেন আমি যে কিছুটা পরিমাণ ব্যাটার তুলে রেখেছিলাম, এই যে কোট করে নিচ্ছি, এটার ভিতরে চুবিয়ে ব্রেড গামে কোট করে নেব। আসলে অনেকে ডিম দিয়ে এই কাজটা করে, আমার কাছে মনে হয় ডিমের থেকে যদি এরকম ব্যাটারে চুবিয়ে কোট করা হয় সেটা মুচমুচে একটু বেশি হয়, তাই সবসময় আমি এভাবেই ব্যাটারে চুবিয়ে ব্রেড ক্রাম্পে গড়িয়ে নিই। এই যে এখানে কিন্তু আমি সবগুলোকে বরফ করে নিয়েছি। এবার হচ্ছে আমি ডেলিভারিটা দিয়ে দেব। এই কাজটা সব থেকে বেশি কঠিন হয় কি, নিচে যখন ডেলিভারি ম্যান এসে দাঁড়িয়ে থাকে আর আমার প্যাকেটগুলো যখন কমপ্লিট হয় না, তখন ভীষণ তাড়া থাকে যে কিভাবে করব। এখানে আমার হাজব্যান্ড আমাকে একটু সাহায্য করছে, কারণ এতটা পরিমাণ তাড়াহুড়া করতেছিলাম তাই একা হাতে করে উঠতে পারতেছিলাম না। তাই তারে বললাম যে একটু হেল্প করে দাও। তো তখন সে আবার হচ্ছে এগুলোকে মানে প্যাকিংয়ের ক্ষেত্রে স্টাপালারটা করে দিয়েছে আমাকে খুব সুন্দরভাবে। এখানে এই ওয়ান টাইম বক্সগুলোতে কিন্তু আমি হচ্ছে 4টা করে রোল দিয়েছি, যেহেতু 15 পিসের একটা অর্ডার ছিল, তাই হচ্ছে লাস্টেরটায় আমি এখানে 3 পিস দিয়েছি, আরগুলোতে হচ্ছে 4 পিস 4 পিস করে দিয়েছি। এখন কিন্তু সবগুলো প্যাকিং করা হয়ে গিয়েছে, ডেলিভারি দিয়ে দেব। আজকের ভিডিও বন্ধুরা এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।